হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার আজকের ভ্লগ ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। হঠাৎ জানতে পারি শ্রীপুরে নাকি মেলা হচ্ছে, যেই ভাবনা সেই কাজ। তো আর দেরি না করে বন্ধুদের সাথে চলে গেলাম মেলা দেখতে। বিকাল 4টার সময় মেলাতে চলে গেলাম। গিয়ে দেখি তেমন একটা মানুষ নাই, কারণ মোটামুটি রোদ ছিল। আর যেহেতু বর্তমানে অনেক গরম পড়েছে, যার কারণে এখনও মানুষ মেলাতে আসেনি। পরন্তু বিকেলে হয়তো মানুষের আনাগোনা বাড়বে। মেলাতে কেউ আসুক বা না আসুক, আমরা যেহেতু চলেই আসছি, মজা তো করাই লাগবে। সম্পূর্ণ মেলা ঘুরে ঘুরে দেখলাম, অনেক জিনিস উঠেছে। তবে ঘুরে ঘুরে একটা জিনিস শুধু চোখে পড়ছিল, যেদিকে তাকাই শুধু মেয়েদের সরঞ্জাম, ছেলেদের জন্য মেলায় কোনো কিছুই নেই। তবে খাবারের কিছু দোকান ছিল, যেটা ছেলে মেয়ে উভয়ের জন্য। তবে মেলাটি যেহেতু খুব একটা বড় না, 3-4টা রাইডও ছিল। এর মধ্যে সবথেকে আকর্ষণীয় ছিল নৌকা রাইড। আমরা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং তাদের এক্সপ্রেশনগুলো দেখে মজা নিচ্ছিলাম। পাশে থেকে আমার বন্ধু মোটা শাকিল খুব ভাব ধরছিল যে তার কাছে এই সব রাইড কিছুই না। তো আর দেরি না করে জনপ্রতি 30 টাকা টিকিট করে নৌকা রাইডে উঠে পড়লাম। আমি কখনোই এই রাইডে উঠি নাই, একটু নার্ভাস ছিলাম কেমন হবে অনুভূতিগুলো। অনুভূতির কথা আর কি বলবো, নিজের চোখে দেখে নিন কি ঘটেছিল।
গাইস, আমরা ইতিমধ্যে আমাদের এক ফ্রেন্ড গাজীপুরতে আসতেছে, সে ব্লগে অ্যাটেন্ড হবে।
তুমি তোমার অনুভূতি শেয়ার করো নৌকার।
নৌকার অনুভূতি।
কি নৌকার অনুভূতি?
আচ্ছা আমি বলি অনুভূতি।
আমাদের এখানে এদিকে ধরো,
আচ্ছা আমি
আমাদের এখানে যে ছেলেটা আছে খুবই দেখতে ভদ্র, সে একবার ওই নৌকার মাথায় উঠছিল, ঠিক আছে, পড়ে গা তার ভুঁড়ি ভেঙে গেছে।
হুম হুম
ভুঁড়ি ভেঙে গেছে, এখন তো ভুঁড়ি আরো বেশি হয়েছে।
হ্যাঁ, ভুঁড়ি ভেঙে, কারণ ভুঁড়ি ভেঙে
আচ্ছা আমি বলি, একজন পুরুষ যখন বিলে খামসা, তখন এই বিষয়ে কেমন লাগে আপনার বলেন অনুভূতি?
হ্যাঁ বলো, ছাড়ো এটা ছাড়ো।
রাজবাজারও বিলে খামসা রক্ত বাইর হচ্ছে। আমার ফোন দা বলে বন্ধু বিলাই তো আমার গামছা ছিড়ালছে, সরি গেঞ্জি।
গেঞ্জি কি গেঞ্জি
কিন্তু আসলে আমাদের সাথে একটা শাকচুন্নি নিয়েছে, আমরা খুবই হার্ড। আর নাইম সানজু ছাড়া সে অসহায়
তুমি কি কথা কইলা বান্ধবীর? না না, অসম্ভব। সাঞ্জু স্যার অসহায় মানে সাঞ্জু ছিল না দেখে কি আমি এতদিন ছিলাম না?
ছিলাম না।
ছিলাম না, পরে পরে লাইন কি
সবাই তোমার মতো, সবাই কি তোমার মতো ব্যর্থ প্রেমিক?
পড়লাম কি
মানে
কি নৌকায় উঠবা?
হ্যাঁ আমি উঠবো, আমি তো এগুলো ওঠার জন্য অনেক এক্সাইটেড।
আমরা কুত্তা পালি না
তুমি এক্সাইটেড?
হ্যাঁ অবশ্যই এক্সাইটেড, কারণ এখানে উঠলে অনেক মজা হয়।
দাদা। আজকে যদি আপনার বাসা আপনার এক মিনিট ধরো, আজকে যদি আপনার বাসা আপনার বেড়ে থাকতো আপনার কেমন লাগতো দাদা?
ভিডিও করতে পারো না।
একটু অনুভূতি ব্যক্ত করেন।
বেড়ি তো না, এখন কেমনে কমবো? বেড়ি থাক,
যদি থাকতো মনে হয় আপনার বেড়ে এক সময় ছিল না, এখন আছে, পাশে আছে, কেমন লাগতো আপনার?
পাশে থাকলে অবশ্যই অনুভূতি ভালো,
ভালো লাগতো।
তুমি কইলা না বিদ্যমান
এটা তো স্বাভাবিক।
আপনি কয়টা বিয়ে করবেন?
মেলাই নাকি আফসোস করতেছে।
আমার ঠিকই কয়টা দেখেন আগে।
আরিফা থাকলে কেমন লাগতো আপনার?
তুমি আমার চশমা নি চোখের লেগা টেদা কিনছি না।
হ্যাঁ তো আমি তারে তো বলে দিই বিষয়টা, তারে তারে জানা না, অনেকে তো জানে না। হ্যাঁ মানে মানুষের যার কাছে যেটা দেখবে, যেমন তোমার কাছে সানগ্লাসটা পাইছে নিচে গায়ে, এরকম মানে যার কাছে যেটা পায় ওইটাই এনে তার ইউজ করতে হইব।
আরেকজনের কাছে গার্লফ্রেন্ড পাইলে হেডা হলে গুতা করতে পারে,
তাহলে তো রিস্ক, এটা তো রিস্ক, এটা তো রিস্ক,
গার্লফ্রেন্ডটা নিতে গেছা
হেডাও গুতা করতে পারে।
একজন 17 বছর ফ্রেন্ড।
না এটা রিস্ক না।
তার নিজের মুখে কথা।
আসলে ভাই টাকা পয়সা বড় কথা না, এই যে গরিব দুঃখী ফ্রেন্ড সার্কেল আছে ওদেরকে ট্রিট দিতে পারছি, এটা অনুভূতি আমার খুব ভালো লাগতেছে।
না ভাই পাইছি না, একটা লজেনও খাইতে লয়।
এই যে এক বান্ধবী আইছে 30টা শরবত খেলছে এক চুপ মাইরা, আমরা কিছু বলতে পারি নাই। গাইস এখন আমাদের বন্ধু সবাই মানে টিকিট কেটে দিয়ে আসছে সৌরভ ভাই, খুবই মহান লোক।
এই আমার প্রস্তাব হইতেছে, প্রস্তাব করেন নাকি ছাড়া দেন নাকি ডরে।
ও
তাড়াতাড়ি যায় বড় গা, দেরি আছে, এটা ছাড়তে 5 মিনিট লাগবে।
ড্যান্স দেন, ড্যান্স দেন।
দাদা একটা ডান্স দেন।
যখন আমি ক্লাস 8-এ পড়তাম তখন আমি উঠছিলাম, তারপর আর কোনোদিন উঠি নাই ভয়ে।
ভয়ে।
তবে দীর্ঘ মনে হয় 6 থেকে 7 বছর পরে আবার উঠছি, দেখি আসলে ফিলিংসটা কিরকম
আমি আসলে
আচ্ছা আচ্ছা,
জানার জন্য।
দাদা কয়দিন আগে আমি দাদার গার্লফ্রেন্ড উঠছিলাম, আমার মনে আছে এই সময় কলেজের শুরুর সময়।
অবশ্যই, কিন্তু তারে শুধু একটা রাখছি, আমার গার্লফ্রেন্ড আর তার 3টা ফ্রেন্ড, একটা মানে এক
এই তোমরা ভয় পাবা না তো? হ্যাঁ, এই শুরু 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 সৌরভ, এই মাথায় উঠছে কি লিগা, তুমি তো উল্টাই পড়বা।
না এক লগে ও করতো না, রেডি
হ্যাঁ ওকে ওকে,
চলো দেখা টাঙ্গাও
এ আমার দেওয়া যায় না,
ও মাই গড,
আটটা সরো বড়।
দেখ আল্লাহ, এই এ মাথা ঘুরাই কেন? এ মাথা ঘুরাই তো। ওই গেল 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 গেল। ও ও মামা মামা, ভাই মামা মামা, এই
আমি কই
শালা, দেখ আল্লাহ কি অবস্থা। এই ভাই তোমরা তো পুরো একেবারে অবস্থা খারাপ। ভয় পাও? হ্যাঁ ভয় পাও না কেন? ও একবারে মাথায় উঠছে সৌরভ, আল্লাহ, ওই এত সাহস।
আমি
শাকিল ভাই, শাকিল ভাই, শাকিল ভাই কথা বন্ধ হয়েছে না, শাকিল ভাই কথা কয় না।
আপনার
কোনো কথা হইতো না।
এই ঠ্যাং কাঁপতাছে ভাই।
এই নামা,
আর বন্ধ,
এ বন্ধ।
এই শাকিলের ঠ্যাং কাঁপতাছে দেখ
ও বন্ধ, বন্ধ।
ভাই।
কই যাবে ওরা?
ভাই এত দিয়ে
ভাই
তবে মাথায় যে বইছে না আরো বেশি মজা।
আরে শান্তু ডরতে আইছি, এরম ডর ডরাইছি না, এরম যে ডর ডরাইছি আর জীবনে ভাইয়ের জন্মে 7 বছর পরে উঠছিলাম ভাই, 7 বছর পরে আবার হুকা মারাইছে, উঠবে তো তুমি পড়ে যাচ্ছি।
দাদা প্রচুর ভয় পাইছি আমরা আজকে।
আমার খুব ভালো লাগছে।
আমার ভালো লাগছে না, ভয় পাইছি
ভাল লাগছে শাকিল ভাই, ঠ্যাং ম্যাং কাইপা সারাবার অবস্থা।
ভালো বেড়া হুত্তা ভালো আর ভালো।
এক কথায় কি কিনা গুল্লা হয় সরবে আমার ছবি তো আমার দুঃখের মধ্যে আসলে ছবি শক্তি
তোমার অনুভূতি কি কও?
I feel so happy.
আরে ভাই আপনার
দাদা, খুব এক্সাইটিং ছিলাম, অনেক দিন পরে উঠছি তো, মানে ভালো লাগতেছিল, ভয় লাগতেছিল অনেক। উপরে নিচে আইতেছি, দূর থেকে দেখতে ভালোই লাগে।
আপনার অনুভূতি কি কন?
ভাই আমি দীর্ঘ মনে হয় 6 থেকে 7 বছর পরে উঠছিলাম, ওইটা ভাই এত ভয় পাইছি মনে হয় আগামী 10 বছর আর উঠার কোনো ইচ্ছাই নাই আমার।
সানজো লাগতেছে না।
কিন্তু সিরিয়াসলি ভাই আমি অবশ্য ভয় পাইছি, বুঝছেন?
আমি আসলে প্রচুর ভয় পাইছি, এর চেয়ে আর ভয় নাই।
আমি ভয়ে ঘামাই গেছি গা।
দূরে দিয়ে যাও।
কালকে আমার তিনবার ধমক দিছে, তিনবার। কেডা একটু আগে এটাই উঠছি ভাই, পুরো একেবারে মানে আমার মনে করে কলজা শুকাই গেছে, বুঝছো? তোমার তো একবারে মটকাই বইছে, কিছুই তো হয় না। মেলায় যে আইছি সবই মাইয়াগো জিনিস আর খাওয়ার জিনিস খালি সবকিছু, তা পোলাগো কোনো জিনিসই নাই। Gold, pure gold.
City gold.
সবশেষে মেলার মধ্যে এদিক ওদিক ছোটাছুটি করে খুব মজা করলাম। পড়ন্ত বিকেল শেষে সন্ধ্যা নেমে আসলো, আমাদের ঘরে ফেরার সময় হয়ে গেল। একে একে সবার থেকে বিদায় নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। এই ছিল শ্রীপুর পৌরসভা গরুর হাট সংলগ্ন মেলার ছোট্ট একটি ব্লগ আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর যারা এখনও মেলাতে আসেননি অবশ্যই ঘুরে আসতে পারেন পরিবার প্রিয়জনকে নিয়ে, একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।